পুলিশের গাড়িতে হামলা, আগুন, রক্তাক্ত পুলিশ সদস্য। গোপালগঞ্জে আজ সকালেই ঘটে গেল ভয়ঙ্কর এক ঘটনা। জাতীয় রাজনীতির হটস্পটে রূপ নিচ্ছে পুরো এলাকা। আজ বুধবার সকাল গোপালগঞ্জ সদরের উলপুর এলাকায় জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা ঠেকাতে পুলিশ মোতায়েন করা হয়। অভিযোগ উঠেছে, ছাত্রলীগের নেতাকর্মীরা পুলিশের গাড়িতে হঠাৎ হামলা চালায়, ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেয়। ঘটনায় আহত হয়েছেন কয়েকজন পুলিশ সদস্য। তাদের উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে নেওয়া হয়েছে। পুলিশ জানায়, হামলাকারীদের চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার পরপরই এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন করা হয়েছে পুলিশ ও সেনাবাহিনী। স্থানীয় জনগণ আতঙ্কিত, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে। তবে প্রশ্ন একটাই, রাজনীতির নামে জননিরাপত্তা এভাবে কি বিপন্ন হবে? দোষীদের কি আদৌ বিচার হবে? তবে আপনার মতামত কমেন্টে জানান, লাইক করুন, শেয়ার করুন আর সত্য খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।